প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, এবং এটাই আমার চ্যানেলে আজকের প্রথম ভিডিও। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। তো তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, যখন বরবাদের শুটিং শুরু হয় বোম্বেতে গিয়ে, সেই শুটিং চলাকালীন সময় মহেশ ভাট, মানে যেই সেটে বরবাদের শুটিং চলছিল সেই সেটের পাশেই শুটিং চলছিল মহেশ ভাটের। তো তিনি কিন্তু বরবাদের সেটে উপস্থিত হয়েছিলেন এবং সমস্ত কিছু দেখেছেন, তার খুব ভালো লেগেছে এবং তার ইন্টারেস্ট এইখানেই জেগেছিল যেটা বাংলাদেশের ছবি বোম্বেতে এসে শুট করছে, চলো গিয়ে দেখে আসি। তো তো এটা দেখার পরে তিনি সাকিব ভাইয়াকে দেখে কি বলেছিলেন, আমি গতকালকে একটি ইন্টারভিউ দেখি, তোমরা সবাই ইন্টারভিউটা I think দেখে ফেলেছো। সেখানেই মেহেদী হাসান হৃদয় ভাইয়া যে কথাটা বলে যে মহেশ ভাট যখন প্রথম সাকিব ভাইয়াকে দেখে, প্রশ্নটা যখন করা হয় যে সাকিব ভাইয়াকে দেখে তিনি কি বললেন, কি কথা বললেন, তিনি বলেছেন রিয়েল হিরো। এই কমপ্লিমেন্টটা মহেশ ভাটজি সাকিব ভাইয়াকে দিয়েছেন, রিয়েল হিরো, তিনি সত্যিকারের হিরো। আমরা দেখেওছি একটা মানে ছোট্ট শর্টস ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে সাকিব ভাইয়া, মহেশ ভাট, ইধিকা পাল, তারপর প্রডিউসার, ডিরেক্টর সবাই ছিল এবং সবাই কথা বলছে মহেশ ভাটের সঙ্গে, এবং সাকিব ভাইয়া সবার সঙ্গে সবার আলাপ করিয়ে দিচ্ছে, he is also producer, he is director, সবার সঙ্গে সবার আলাপ করিয়ে দিচ্ছে। জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো একজন মানে নামী পরিচালক, বলিউডের one of the most popular ডিরেক্টরদের মধ্যে বা নামের মধ্যে মহেশ ভাট নামটা অন্যতম, তোমরা সবাই জানো। এবং আলিয়া ভাটের থেকেও মহেশ ভাট, মানে এইটাকে সবাই বেশি গুরুত্ব কিন্তু দেয়, যেহেতু মানে একটা পরিবারের অবশ্যই মানে ইয়ে থাকে যে এই পরিবারের সব থেকে বড় নাম বা এর বাবা, তো ঠিক আছে, কিন্তু সেই অনুযায়ী আলিয়া ভাটের বাবার জন্য না, মানে মহেশ ভাট নামটা কিন্তু মানে আজ থেকে না, কত বছর আগে থেকে আমরা জানি, সে মানে সিনেমা বানিয়ে আসছে, তাকে নিয়ে অনেক চর্চা রয়েছে সোশ্যাল মিডিয়ায়, যাই হোক। কিন্তু সব থেকে বড় বিষয় এইটাই যে মহেশ ভাট আজকে সাকিব ভাইকে রিয়েল হিরো এই কমপ্লিমেন্টটা দিয়েছেন, এটা বিশাল ব্যাপার। তিনি যখন মানে শোনেন যে বাংলাদেশে একটা সিনেমার শুট চলছে, তার পাশের সেটে, তার পাশের ফ্লোরেই, তখন ছিল তাদের ব্রেক টাইম, মানে মহেশ ভাট যেই সিনেমার শ্যুটটা করছিল সেই শ্যুটের হয়তো ব্রেক টাইম দেওয়া হয়েছিল, লাঞ্চ টাইম ছিল, তখনই সেই ইয়েতে সে বাইরে বেরিয়ে আসে এবং জানে যে পাশে একটা বাংলাদেশের ছবির শ্যুট হচ্ছে। এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়া ইন্টারভিউতে এই কথাটা বলেছেন যে তখনই তার ইন্টারেস্টটা জাগে যে বাংলাদেশের সিনেমা মুম্বাইতে শ্যুট, চলো দেখে আসি। তো এবার দেখতে গেছে, দেখে মানে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি মনিটরের সামনে বসে রয়েছেন, পেছন থেকে কিন্তু পুরো দৃশ্যগুলো তিনি দেখছেন, তার দারুণ লেগেছে। সাকিব ভাইয়ের সঙ্গে ইন্টারাপ্ট করে মানে মহেশজি, মহেশ ভাট বলছেন যে he is a real hero. দারুণ এই কমপ্লিমেন্টটা একজন বলিউডের নামী পরিচালকের থেকে পাওয়া সাকিব ভাইয়ের কমপ্লিমেন্ট, এটা আমাদের কাছে কোথাও গিয়ে গর্বের বিষয়। দেখো, বোম্বেতে কি সব ছবি মানে সব ছবির কি শুট হয়? হয় না। সব বাংলাদেশের ছবির শুট হয় না, বা সব বাংলা ছবিরও শুট হয় না, খুব কম। যেগুলো ধরো একটা বাজেট বেশি থাকে সেগুলোর একটা শুট হয়, আহ কিন্তু সব ছবির ক্ষেত্রে হয় না। কিন্তু বরবাদ বাংলা ছবিকে অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে, অন্য মাত্রায় নিয়ে যাবে, এটা আমরা টিজার দেখে বুঝেছি। এবং তোমরা বলছো না যে অ্যাকশন নেই, অ্যাকশন নেই, যা পরিমাণ অ্যাকশন পাবে সেটা দেখলে মাথা ঘুরে যাবে।
এইখানে আজিজ মাস্টার তিনি অ্যাকশন করছেন, তার সঙ্গে সঙ্গে রবি ভার্মাও রয়েছে। রবি ভার্মা নেই এমন নয়, কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত আপডেট যা রবি ভার্মা আছে, রবি ভার্মা অ্যাকশন করেছে। দুজন অ্যাকশন ডিরেক্টর বরবাদ ছবিতে কাজ করে, তাহলে ভাবো তো বাজেটটা কেমন। তোমরা জানো যে তুফানে কিন্তু একজনই মানে অ্যাকশন ডিরেক্টর ছিল, ওই আজিজ মাস্টারই ছিল, আজিজ গুলাব পুরো নামটা। তো তিনি কিন্তু বরবাদও অ্যাকশন করছে, প্লাস রবি ভার্মা। রবি ভার্মার অ্যাকশন যারা দেখেছো, স্টান্ট, ও ভাই স্টান্টে ভাই ফাটাফাটি অ্যাকশন করে রবি ভার্মা। এবার দেখা যাক কি হয়। এবার গান শটগুলো যেগুলো হয়তো রয়েছে সেগুলো I think Aziz মাস্টারই মানে অ্যাকশন করেছে, অ্যাকশন কোরিওগ্রাফি করেছেন, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে ভালো হবে। বরবাদের টিজারে যেটুকুনি আমরা ঝলক দেখেছি জিনিসগুলো ভালো হবে, এবং স্কেল দেখে বোঝা যাচ্ছে সিনেমার স্কেল হয়, প্রত্যেকটা সিনেমারই একটা স্কেল হয়। তো এই সিনেমার স্কেল মানে স্কেলটা এতটাই বড়, এতটাই লার্জার দ্যান লাইফ, যেটাকে দেখে দর্শক উপভোগ করবে। আমি পার্সোনালি সেটা মনে করি। যাই হোক, খুব ভালো লাগলো কমপ্লিমেন্টটা শুনে যে মহেশ ভাটজি তিনি শাকিব ভাইয়াকে the real hero কমপ্লিমেন্টটা দিয়েছেন বরবাদ শুটিং চলাকালীন সময়, যেদিন আর কি দেখা করতে এসেছিল। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।